হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে বিফ বিরিয়ানি। রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে খুবই সহজেই আপনারা ঘরে বিফ বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই অংশটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো দিয়ে দিলাম গোটা মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। তো সবগুলো গোটা মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। তো শুকনা মরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি আজকে আপনাদের সাথে একেবারে ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে রান্না করি সব সময়, এইভাবে কিন্তু বিফ বিরিয়ানির রেসিপিটা শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখুন, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এভাবে যদি বিফ বিরিয়ানিটা রান্না করেন, তাহলে কিন্তু খুবই সহজেই রান্না। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে আপনারা কিন্তু খুবই সহজেই এই বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখন আমি 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। তো এখন দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলাটুকু। তো পুরো প্যাকেটটাই আমি এর মধ্যে দিয়ে দিব। এই পুরো প্যাকেট দিয়ে আপনারা 1 কেজি মাংসের বিরিয়ানি রান্না করতে পারবেন। তো এই মশলাগুলো দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দিয়ে দিলাম অল্প একটু পানি, দিয়ে মশলাটাকে কষিয়ে আমি এর মধ্যে মাংস দিয়ে দিব। আমি এখানে হাফ কেজি পরিমাণ মাংস নিয়েছি।
তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি এই পর্যায়ে মাংসটা দিয়ে দিব। দিয়ে মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। যতটুকু সময় লাগে মাংস সিদ্ধ হতে ততটুকুই সময় নিয়ে মাংসটাকে পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। তো এভাবে যদি ঘরোয়াভাবে বিফ বিরিয়ানিটি রান্না করে বাসার সবাইকে খাওয়ান, তাহলে বাসার সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। খুবই সহজভাবে এই বিরিয়ানিটি রান্না করতে পারবেন। তো দেখুন, এখন আমি মাংস দিয়ে দিলাম, আর কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নেব। আর এই পর্যায়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নেওয়ার পর কিছুটা পানি দিয়ে দিতে হবে, কারণ মাংসটা সিদ্ধ হতে কিন্তু কিছুটা পানি দরকার। তো দেখুন, আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, আর অবশ্যই এখানে গরম পানিটা দিতে হবে। গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা দেখুন ব্লক চলে আসছে, আর কিছুক্ষণ রান্না করলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে 50%-এর মতো। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাংসটা আমি উঠিয়ে নিলাম। তো এই দেখুন, আমি চালটা ভেজে নিয়েছি, আর এই ক্লিপটা আমার স্কিপ হয়ে গিয়েছে, আপনারা কিছু মনে করবেন না। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি 3 কাপের মতো। আর চালটা ভেজে নেওয়ার সময় এখানে আরও কিছুটা তেল এবং ঘি দিয়েছিলাম, দিয়ে ভালো করে হালকা কিছুক্ষণ চালটা ভেজে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এখানে যেই কাপে চাল নিয়েছি ওই কাপ দিয়ে কিন্তু 6 কাপ পানি দিয়ে দিব। পানিটা একটু ডাবল দিতে হবে, যেহেতু 3 কাপ চাল, এখানে কিন্তু 3 কাপের অনুযায়ী 6 কাপ পানি দিতে হবে। তো পানিটা আপনারা বুঝে শুনে দিবেন। তো দেখুন, এখানে আমার রাইসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি রাইসের মধ্যে কিছুটা পানি থাকতেই আমি মাংসটা দিয়ে দিব। এভাবে কিন্তু কিছুটা পানি রেখে মাংসটা দিলে রাইসের সাথে ভালো করে মিশে যাবে। তো দেখুন, এভাবে কিছুক্ষণ আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ দমে রেখে দেব। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিব। আর এভাবে দমে রেখে দিলে কিন্তু বিরিয়ানিটা খুবই ঝরঝরে হবে আর রাইসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো আমি আজকে কিন্তু খুবই সহজেই এই বিরিয়ানিটি রান্না করা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। দুধটা আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি শেষে দুধটা দিয়ে দিব। দিয়ে ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে বিরিয়ানিটা রান্না করে নিব। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা উপর থেকে ছড়িয়ে, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কেওড়া জল। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে বিরিয়ানির কালারটা, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। আজকের বিরিয়ানির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।